খালি দৈন্যগুলা খালি মিস করছি, আর কালিজিরা আপনি রইছে, শেষ হয় নাই।
হ্যাঁ, তাইলে তো মনে করেন যে কালো জিরা খাইতেন, হাফ চামচ করে এক মাস খাইছেন, আলহামদুলিল্লাহ কমসে কম সেই হিসেবে তো আপনার আর কালো জিরা মিসের করতেন কি, যদি 2 মাস খেতেন তাইলে আছে মিস করেন, তো আমরা তো 2 মাসের কোর্স দিয়ে দিছিলাম।
মানে বাচ্চা বুড়ি গুলো হেডিও ফেলাই দিতাম।
হ হ্যাঁ, এটা আর খাওয়া দরকার নেই। আর পারলে মনে করেন যে এইখানে তো বাচ্চা বড়িগুলি আমাদের তো দামি ওষুধ ওই আমাদের যে লোক ওষুধ নেবো ওনার কাছে দিয়ে দিতে পারবেন নি, তাক দেওয়া দরকার নেই, ফালাই দিয়ে এক মাসের ওষুধ তো রয়েছে, বেশি রয়েছে বড়।
না, এক মাসের আপনি কইলে যদি লোকে ওষুধ নিয়ে আইতো আমি বলে দিছিলেন।
না না, হ্যাঁ।
এই এটা খাইছে, ওরা সারছে, অনে আবার ভাই কোনো কোনো প্রস্রাব হয় আর কি।
আহ, আরে ইনফেকশনের লক্ষণ, বেশি বেশি পানি খান, আমি ইনফেকশনের ওষুধ ফাটাই দিই আপনার।
আচ্ছা, এই ওষুধটা কবে দিবেন?
আমরা আজকেই সারাম। এখন আমরা ইনফেকশনের জন্য মনে করেন যে আমরা আবার ওষুধ দিলে এখন মনে করেন আপনার ইনফেকশনের ওষুধ দুইটা খাইতে হইব, এলে 1000 টাকার ওষুধ পাঠাইতে হইব।
আচ্ছা, আপনি ভাড়াইয়েন এলা দিয়ে দিবেন আমি।
আচ্ছা ঠিক আছে। এখন কত হয়েছে, 11 বছর পরে আমাদের চিকিৎসা এক মাস করার পরে কম সেভ করছে, আঙ্গুরটা মিষ্টি খালে কিছু দিতেন না?
ও দিমু, যেহেতু আমি চিকিৎসা করতেছি দিতাম না, আমি একটু সমস্যাতে আছি ভাইয়া, দিমু আমি।
আচ্ছা ঠিক আছে।
আমার হাজবেন্ড বাইরে যাওয়া গেলে গিয়া টাকা 20 লাখ টাকা মার খেয়েছি, অনেক অনেক সিফাতাছি আর কি। আপনার আমার দেশের ওই আমার বাপের বাড়ি কাপাইছিয়া।
ও, কাপাসিয়া কোন জায়গা, কোন কোন গ্রাম?
কাপাইছিয়া শাল দই নাম শুনছেন?
হ, শাল দুই হ, শাল দুই চিনতাম না, আপনার কাপাসিয়া আর মনোহরদীর মেন রোড হচ্ছে গিয়া মাঝখানে শাল দুই।
আড়াল শাল দই। হ হ, হ্যাঁ ওই আর কি আমার বাবার বাড়ি। আপনি আমি ইয়ার মধ্যে অনলাইনে দেখি আর কি।
হ্যাঁ।
আমি আচ্ছা, আমি ঠিকানা মিকানা লিখে দিব না রাইতে, পরে আপনি ওষুধ ফাটাইেন, পরে টাকা ম্যানেজ করে দিয়ে দিব না, আর মিষ্টি খাওয়া লাগে টাকা দিম পরে, বুঝছেন ভাইয়া?
আচ্ছা ঠিক আছে, শোনেন আমি একটা কথা কই, মিষ্টি খাওয়ার টাকাটা হচ্ছে গিয়ে আপনি যেইটাই দিবেন আমাদের এই টাকাটা আমাদের মসজিদের মধ্যে ব্যয় হইব।
আমার তো ওষুধ দিতে আপনাকে তো খাইতে হইব।
হ্যাঁ, আমরা মিষ্টি খাওয়াটা আমি খাই না, এইখানে আমাদের মসজিদের মধ্যে দিয়ে আপনাদের জন্য দোয়া হয়, বুঝছেন নি? এইখানে এটা আর কি আমরা চাই আর কি মিষ্টি খাওয়ার কথা চাই অরিজিনালভাবে, এটা তো আমি মিষ্টি খাই না।
আচ্ছা আচ্ছা।
আমার মনে করেন যে এমন যদি বেশি হয়ে যায় এক সপ্তাহের মধ্যে 3-4 জনের যদি খবর দেয়, তাহলে মনে করেন যে টেহা যদি মনে করেন যে না 4-5 হাজার হয়ে যায়, তাহলে আমরা এক মুঠে টেহাটা মনে করেন যে দিয়া মসজিদে মিষ্টি খাওয়াই, একটা দোয়া করাই, মিলাদ পড়াই। আর যদি মনে করেন যে না 1000 2000 টাকা, তাহলে এটা আমি মসজিদের মধ্যে দিয়া লাই। এইটার মধ্যে মনে করেন যে আমার কোনো লোভ নাই, বুঝছেন? কারণ আমাদের চিকিৎসার নিয়ম তো এই কারণে আর কি কই আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার আমি আরো কয়েকটা রুগী দিমু, আমার কাছে আছে রুগী আর কি।
আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ, আপনারা নিয়ে আমরা এই সপ্তাহে 4 জনের খবর পাইছি।
আচ্ছা, আপনি আমার ওষুধটা দিয়েন। কোনো কোনো প্রস্রাব হয়।
বৃহস্পতিবারে পাইছি মনে করেন যে পাইছি 2 খবর, শুক্রবারে পাইছি 1 খবর, আজকে একটা 4টা খবর আলহামদুলিল্লাহ। আমাদের এই মুহূর্তে একটা স্টোরি মেজে ভিডিও দিছি, তৃতীয় নাম্বার খবর। আর আপনারটা লইয়া হয়েছে গেছে চতুর্থ নাম্বার, আপনারটা কালকা দিয়াম।
আচ্ছা ভাইয়া, ভালো থাকেন তো। নাম ঠিকানা কালকে রাইতে পাঠাই দিন, 1000 টাকা লাগবো না?
আচ্ছা ঠিক আছে, এখন আপনি শুনেন, এখন যেহেতু ইনফেকশন শুনেন, ইনফেকশনের কথা যেহেতু বলছেন, সেই হিসেবে মনে করেন যে এই মনে করেন যাদের মনে করেন যে 8-10 বছর পরে বাচ্চা হয় বা 4-5 বছর পরে বাচ্চা হয়, তাদের ইনফেকশনের সমস্যা হয়।
হ্যাঁ।
আপনার ইনফেকশনের কারণে বাচ্চা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। অতএব আপনি আপাতত 2 থেকে 3 মাস কোনো বাড়ি কাজ করতে পারবেন না, জাল ফাস্টফুড তেলে ভাজা জিনিস খাইতে পারবেন না, যত পর্যাপ্ত পরিমাণ পানি খেতে পারেন, যত বেশি রেস্টে থাকতে পারেন, যাতে বাচ্চার হার্টবিটটা আবার আগ পর্যন্ত।
আচ্ছা।
আচ্ছা হ্যাঁ, এটা ফলো করেন।